আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো। আজ তোমাদের সাথে শেয়ার করতে যাব একটা ছোট্ট সুন্দর ডিজাইন। ডিজাইনটা করা হয়েছে একটা পাশ থেকে এবং আরেকটা পাশটা করা হয়নি। তা যাই হোক, এখন তোমাদেরকে আমি একটু বুঝিয়ে বলি। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে একটা সুন্দর ডিজাইন করা হয়েছে, মাঝখানে একটা বোতাম ঘরের মতন করা হয়েছে, যেটা সাধারণত পাঞ্জাবিতে এ ধরনের বোতাম ঘর থাকে এবং এখানে কালো স্পট দেওয়া আছে, সেই স্পটে বোতাম আমাদেরকে বসাতে হবে, যদি এটা বসানো হয়নি। এখন এই যে বোতাম দেখো, ডিজাইনটা এইভাবে আসবে। যে কোনো ফ্রকের বুকে উপরে অংশে সামনে এইভাবে এটা করা যেতে পারে। ঠিক মিডিল পর্যায়ে হবে এই বোতামের ঘরটা, আর দুই পাশে যদি করে দেওয়া হয়। আমি অবশ্য এটা অ্যাকচুয়ালি পাঞ্জাবির উদ্দেশ্যেই এটা তোমাদের সাথে করে দেখিয়েছি যে পাঞ্জাবির পাশে যদি, যেহেতু পাঞ্জাবির সামনে এরকম একটা বোতাম ঘর থাকে, আর তার পাশে এইভাবে করে ডিজাইনটা যদি করা হয় তবে খুব সুন্দর লাগবে। আর পাঞ্জাবির সাথে না করেও আমরা বাচ্চা মেয়েদের ফ্রকের সামনে বুকে এভাবে করতে পারি। এরকম মাঝখানে একটা বোতাম ঘরের মতন থাকবে, যেখানে আমরা কিছু ফলস বোতাম বসিয়ে দেব। আর আমি এখানে এক পাশ করেছি, আর এই ডিজাইনটাই যদি আবার এই পাশে করে দেওয়া হয় তবে জিনিসটা খুব সুন্দর দেখা যাবে। এটা হালকা ছোট্ট ডিজাইন, করতে বেশিক্ষণ সময়ও লাগবে না, অথচ করার পর দেখতে খুব সুন্দর দেখা যাবে। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগছে? আমি এটা কমপ্লিট আসলে করা হয়নি, করাটা শেষ করে তোমাদেরকে আবার আপডেট দেবো। তো এইটুকু অংশ কেমন লাগছে সেটা তোমাদের কাছে তোমরা কমেন্ট করে আমাকে একটু জানিও, তাহলে খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার সাথে থেকো। আর দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।